আসসালামু আলাইকুম বন্ধুরা, Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে। সুজির একদম প্লেন হালুয়াটা আমার ভীষণ পছন্দের, আর সেই জন্যই আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ক্যারামেল হালুয়া, তারপর অনেক রকম ড্রাই ফ্রুটস দিয়ে হালুয়া তৈরি করা যায়, বরফি, কিন্তু আমার এই হালুয়াটা না খেতে খুব ভালো লাগে। সেই জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি, চাইলে আপনারা বেশিও দিতে পারেন। আমি ঘি অল্প ব্যবহার করছি। আর এখানে সাদা এলাচ দিয়েছি 3টা। 1.5 কাপ মতো সুজি দিয়ে আমি ভেজে নিচ্ছি, যেহেতু হালুয়ার পরিমাণটা একটু বেশি হবে। আর 4 কেজি দুধ জাল দিতে দিতে দেখেন একদম গোলাপি রং হয়ে গেছে, কি অবস্থা। মালাইযুক্ত এই দুধটা আমি হালুয়ার মধ্যে অ্যাড করে দেব, সেই জন্য এটা আগে থেকেই জাল দিয়ে রেডি করে নিয়েছি। আর আমার সুজিটা একটু গাঢ় করে নিয়েই ভাজবো, একটু ব্রাউনের মতো কালার হবে, হালকা ব্রাউন কালার হবে বা গোল্ডেন কালার যেটাই বলেন, সে পর্যায়ে ভেজে নিতে হবে। আর সুজিটা ভাজতে ভাজতেই বোঝাই যাচ্ছে না এখানে ঘি দিয়েছি, এতটাই ঝরঝরে হয়ে গেছে। চাইলে আপনারা ঘিয়ের পরিমাণ একটু বেশি দিতে পারেন, তবে আমার ডায়েটের জন্য ঘি খাওয়া নিষেধ, আর এত ঘি আমাদের বাড়িতে কেউ পছন্দও করে না খাবারে দিলে। তো আমি এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন দুধটা আমি ঢেলে দিচ্ছি। আর এক হাত দিয়ে একটু নাড়িয়ে দিলে ভালো হয়, এতে লাম্পস ক্রিয়েট হয় না। কিন্তু আমার আজকে বেকায়দা হয়ে গিয়েছিল, কারণ অনেকগুলো দুধ ঘন করার পরেও 2 কেজি ছিল দুধ। সেই দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর চিনি দিয়েছি প্রথমে এখানে হাফ কাপ, তারপরে স্বাদ বুঝে আর একটু না হয় দিব। আর এটা দুধটা দেওয়ার পরে যেহেতু দুধটাও গরম আর সুজিটাও ভাজা হয়েছে গরম, কড়াইটাও উত্তপ্ত, খুব তাড়াতাড়ি বলক চলে আসে। আমি 1 চিমটি লবণ এখানে দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। আর একটু এই পর্যায়ে আমি চেখে দেখেছি, আরও একটু চিনি অ্যাড করতে হবে। একটু হালকা মিষ্টি হচ্ছে, খুব বেশি মিষ্টি দিলে ভালো লাগে না, এতে দুধের যে মিষ্টি স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। তো অনেকটাই ঘন হয়ে এসেছে, পাতিলের মধ্যে একটুখানি দুধ আছে, আমি সেটাও হয়তো বা অ্যাড করে দিব এখানে। চিনিও দিয়ে দিলাম হাফ কাপের অর্ধেক, অর্থাৎ 1/4 কাপ চিনি আমি এখানে অ্যাড করেছি। আর দুধটাই ছিল কড়া মিষ্টি, খুব সুন্দর টেস্টি, তাই আমি চাচ্ছিলাম দুধের ফ্লেভার এবং টেস্ট বজায় থাকুক।
আর অফ ক্যামেরায় আমি বাকি দুধটাও এখানে দিয়ে দিয়েছি। পুরা 2 লিটার দুধ লেগেছে এখানে, একদম ঘন 2 লিটার দুধ, দেখতেই তো পেলেন, আপনাদেরকে দেখিয়েছি। আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি আমি শেষে একটু অ্যাড করে দিলাম। শেষে একটু ঘি অ্যাড করলে হয় কি, ফ্লেভারটা খুবই ভালো আসে। আর সুজিটা একটু পরেই জমে যাবে, তাই এখন আমি চুলার জালটা অফ করে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে যেন ভুলবেন না। আর সুজির এই হালুয়াটা আমার ভীষণই লোভনীয় লাগে, আমার বাড়ির কর্তাও এটা খুবই পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন একদম ঢেলে নিয়েছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন আর অল অপশনে একটা ক্লিক দিবেন। সবাই কমেন্টে বলবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।